জাতীয় সংসদে মূর্খ মানুষ যদি সংসদ সদস্য হয় তাহলে এই দেশে উন্নয়ন হবে কি?
জাতীয় সংসদে মূর্খ মানুষ যদি সংসদ সদস্য হয় তাহলে এই দেশে উন্নয়ন হবে কি?
আইন প্রয়োগ করতে বিসিএস ক্যাডার লাগে।
বিসিএস ক্যাডার লাগে।
আইন প্রয়োগ করতে কি ক্যাডার লাগে?
আইন প্রয়োগ করতে কি ক্যাডার লাগে?
বিসিএস ক্যাডার লাগে।
বিসিএস ক্যাডার লাগে।
আইন দিয়ে বিচার করতে বিসিএস ক্যাডার লাগে, কিন্তু আইন তৈরি করতে জাতীয় সংসদে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না।
আইন দিয়ে বিচার বিসিএস ক্যাডার লাগে, কিন্তু আইন তৈরি করতে জাতীয় সংসদে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না।
গরুর রাখাল, ভেড়ার রাখাল, ছাগলের রাখাল, এই নষ্টা মহিলা, এই বিভিন্ন ধরনের মানুষ সেখানে সংসদে গিয়ে এমন খিস্তিখোর বকে যেই খিস্তিখোরের বকা তৃতীয় লিঙ্গের মহিলারাও বকে না।
গরুর রাখাল, ভেড়ার রাখাল, ছাগলের রাখাল, এই নষ্ট মহিলা, এই বিভিন্ন ধরনের মানুষ সেখানে সংসদে গিয়ে এমন খিস্তিখোর বকে যে খিস্তিখোরের বকা তৃতীয় লিঙ্গের মহিলারাও বকে না।
জাতীয় সংসদকে এখন নষ্ট করে ছেড়েছে এই সমস্ত নষ্ট লোকেরা গিয়ে।
জাতীয় সংসদকে এখন নষ্ট করে নষ্ট লোকেরা।
ভদ্রলোক কালকে বললেন যে শিক্ষিত লোক দরকার জাতীয় সংসদে।
ভদ্রলোক কালকে বললেন যে শিক্ষিত লোক দরকার জাতীয় সংসদে।
তা আমি বললাম যে আইন প্রয়োগ করতে বিসিএস ক্যাডার লাগে, আইন দিয়ে বিচার করতে বিসিএস ক্যাডার লাগে, কিন্তু আইন তৈরি করবে যারা তাদের লেখাপড়া লাগে না।
আমি বললাম যে আইন প্রয়োগ করতে বিসিএস ক্যাডার লাগে, আইন দিয়ে বিচার করতে বিসিএস ক্যাডার লাগে, কিন্তু আইন তৈরি করবে যারা তাদের লেখাপড়া লাগে না।
ওখানে ওইভাবে দিয়ে দাও, বিসিএস করে আসো আগে, পলিটিক্যাল সায়েন্সের উপর লেখাপড়া করে এত বছরের পলিটিক্সের অভিজ্ঞতা আছে, এরকম লোক সংসদ সদস্য হতে পারবে, টাকার গরমে বকলম মূর্খ হতে পারে না।
ওখানে ওইভাবে বিসিএস করে আসো, পলিটিক্যাল সায়েন্সের উপর লেখাপড়া করে, এত বছরের পলিটিক্সের অভিজ্ঞতা আছে, এরকম লোক সংসদ সদস্য হতে পারবে, টাকার গরমে হতে পারে না।
এক সংসদ সদস্য দাঁড়িয়ে বলছে, মাননীয় স্পিকার, হামাগের
এক সংসদ সদস্য দাঁড়িয়ে বলছে, মাননীয় স্পিকার, আমাদের
রংপুরের রংপুর থেকে হারাগাছের রাস্তায় না চ্যাপটা করিবার লাগিবে।
রংপুরের রংপুর থেকে হারাগাছের রাস্তায় না চ্যাপটা করিবার লাগিবে,
মানে রংপুর থেকে হারাগাছের রাস্তাটা একটু প্রশস্ত করা লাগবে।
রংপুর থেকে হারাগাছের প্রশস্ত করা লাগবে।
তো বলছে হামাগের এই রংপুর থেকে হারাগাছের রাস্তায় না চ্যাপটা করিবার লাগিবে।
তো বলছে আমাদের এই রংপুর থেকে হারাগাছের রাস্তায় না চ্যাপটা করিবার লাগিবে।
অশিক্ষিত মানুষ, লেখাপড়া জানে না, কিন্তু জাতীয় সংসদ সদস্য বকলম।
মানুষ লেখাপড়া জানে না, কিন্তু জাতীয় সংসদ বকলম।
এইভাবে এই আজকে অবস্থার সৃষ্টি হয়েছে।
এইভাবে এই অবস্থার সৃষ্টি।